সন্তানের শোকে কানতে কানতে অন্ধ হয়ে গেছে, পরের বাড়িতে থাকে, ভিক্ষা করে খায়। আশ্চর্য নারী, এখনো সে তার সন্তানের জন্য দোয়া করে। লোকটা বলে, তবে আমি যদি তার ওই সন্তানটারে পাইতাম, তাহলে যে ধারালো ছুরির দ্বারায় আমি বাগানের গাছ কাটতেছি, এই ছুরির দ্বারায় আমি তার ছেলেরে পাইলে তার হাত পা আমি কাটতাম। এমন বুড়া মা বাবা কেউ কি কেউ কষ্ট দেয় নাকি? নিজের কানে নিজের বদনাম শুনে মাথাটা নিচের দিকে দিয়া বের হয়ে বলে, ওই মহিলাটা কোথায় থাকে একটু দেখা দিবা। লোকটারও বুঝতে আর বাকি রয় নাই, এটাই সেই অপরাধী সন্তান আবার আসছে। ওই ঝুপড়ি ঘরটা ওই বুড়ি মহিলার ঘর। দিনের বেলায় সে ভিক্ষা করে, রাতের বেলায় আসে। এই ঘরের কোণে যদি তুমি অপেক্ষা করো, তাহলে সন্ধ্যাবেলায় মহিলাটার দেখা পাবে। সন্তান অসুস্থ বদনে মায়ের ঝুপড়ির পাশে বসে রয়েছে। কিছু সময় পরে দেখতেছে একটা আন্ধা নারী, বার্ধক্যে তার কোমর বাঁকা হয়ে গেছে, লাঠি ভর দিয়ে ভর দিয়ে ঝুপড়ি ঘরের কাছে আসছে। লাঠি রেখে ভিক্ষার ঝুলি পাশে রেখে মশকের পানি দিয়ে ওযু বানাইছে, নিজের ঝুপড়িতে প্রবেশ করেছে। সন্তান মায়ের ঝুপড়ির পাশে বসে বসে তার মাকে দেখতেছে। নিজের অপরাধের অনুশোচনা তাকে এমন আক্রমণ করেছে, মা বলে ডাক দেওয়ার একটা সাহস তার নাই। তারপরও নিজের মায়ের দৃশ্য দেখতেছে। মা তার ঘরে গেল, অজু বানাইল, মাগরিবের নামাজ পড়ল, ঈশা পর্যন্ত জায়নামাজের মুসল্লায় বসে রইল। এশার আজান হইল, এশার নামাজ আদায় করল। দুইটা হাত মুসল্লায় বসে তুলে ধরে নামাজ পড়ে আল্লাহর কাছে পুরা নারী কান্দে আর কয়, আল্লাহ, স্বামী কেড়ে নিলা, বিধবা বানায়া দিলা। দুই যুগ আগে সন্তান কেড়ে নিলা, বুক খালি করে দিলা। ভিটা বাড়ি কেড়ে নিয়ে পরের ভিটায় উঠাইলা। কোনো দুঃখ নাই, তোমার উপরে কোনো অভিযোগ আমার নাই। তবে আল্লাহ, এই বুড়ি নারী রাতের আধারে তোমার কাছে একটা জিনিস ভিক্ষা চাইতেছে। আল্লাহ গো, তুমি যদি আমার জীবনের এই শেষ প্রান্তে এসেও আমার হারানো সন্তানটা আমার একটু ফেরত দিতা। কামাই খাওয়ার আশা আমি আমার সন্তান তোমার কাছে ফেরত চাই না গো আল্লাহ। পরের বাড়ি ভিক্ষা কইরা আমি আমার সন্তানরে নিজে খাওয়াবো, তারপরেও আমার সন্তানটা আমার একটু ফেরত দাও। কারণ আমি এমন এক অভাগা নারী, আজ যদি আমি মইরা যাই আমার লাশ লইয়া কবরে নামার মতো আপনজন আমার নাই। আমার হারানো সন্তানটারে যদি ফেরত দিতা তাহলে কমাস কম আমার ছেলেটা কোলে করে আমারে কবরে নামাইতো। নিজের শেষ মাটিটা নিজের সন্তানের হাতের মাটি আমার নসিব হইতো। আল্লাহ গো, তুমি না দয়ার সাগর, দাও দাও আমার সন্তান আমারে ফেরত দাও। নকশবন্দি বলে, মা যখন এমন দোয়া করতেছে, সন্তানের এবার শাসন সাহস হইছে, দরজায় দাঁড়ায় বলে, মা গো আমি আসছি মা, তোমার দোয়া কবুল হইছে, আমি আসছি। মায়ের সন্তানকে হাত পেতে বুকে জড়ায় ধরেছে, অন্ধ চোখে দেখে না, হাতের দ্বারায় সন্তানকে মুছে মুছে আন্ধা মা সন্তান ভালোবাসার মজা লইতেছে। মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তখন অসুস্থ। জাস্টিস তকি উসমানী দামাত বারকাতুহুম উনি নিজে বলেন যে আমরা দুনো ভাই রফি উসমানী তকি উসমানী দুনো ভাই হজের ভিসা লাগাইছি, হজে যাব। কিন্তু আমাদের আব্বাজান মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে পড়লেন, মর্জে মৌতে ভীষণ অসুস্থ আক্রান্ত। হযরত তকি উসমানী বলেন যে আমরা দুনো ভাই মিলা হজের টিকিট ক্যান্সেল করে দিলাম। আব্বা অসুস্থ, কিন্তু আল্লাহর কি কুদরত, একদিকে হজ শেষ হয়ে গেল, ধীরে ধীরে আব্বা একটু সুস্থ হয়ে গেল। যখন হজ শেষ হইছে আর আব্বাও সুস্থ হইছে, সুস্থ হওয়ার পরে আব্বা জিজ্ঞেস করতেছেন, অর্থাৎ মুফতি আজম মুফতি শফি যিনি মাআরিফুল কোরআনের সংকলক, তিনি বলতেছেন, তকি রফি তোমরা না হজে যাওয়ার কথা ছিল, হজে যাও নাই? তকি উসমানী সাহেব বলেন, আব্বাকে আমরা বললাম কই মক্কায় যাবো, আমাদের হজ তো আমাদের ঘরেই আছে, আপনি অসুস্থ, আপনারে দেখলেই তো হজ পাইতেছি, মক্কায় যাবো কি করতে? আপনার খেদমত, আপনার জিয়ারতের হজটাকে কামাইবার জন্য এবারের বাইতুল্লাহর হজটা বর্জন করছি। ফরজকেও মা বাবার খেদমতের জন্য ছাড়া যায়, যেমন জেহাদ ফরজ, সবাই জেহাদে অংশগ্রহণ করতেছে, কিন্তু মায়ের খেদমত যিনি করতেছে তাকে আল্লাহর রাসূল বলতেছেন তোমার জেহাদ করা লাগবে না, মার খেদমত করো। কালিমা পড়ার পরে নবীর জিয়ারত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু ওয়াইসুল কারনীকে আল্লাহর রাসূল বলতেছেন আমাকে দেখতে হবে না, মাকে দেখো। নবী বলতেছেন যে আমার জিয়ারত করতে হবে না, মায়ের খেদমত করতে থাকো। সেখানে নফল হজ আবার করা যাবে, কিন্তু বাপ হারায় গেলে তো আর পাওয়া যাবে না। এ কারণে তাকি উসমানী বলেন, আমরা হজ বর্জন করলাম আর বাবারে বললাম হজে যাবো কি, আমাদের বাইতুল্লাহ তো জিয়ারতের বাইতুল্লাহ তো এখানে একটা আছে, চেহারা দেখলে কাবা তওয়াফের সব পেয়ে যাবো তো। জাস্টিস তাকি উসমানী বলেন, এই কথা বলার পরে আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি কেঁদে দিছেন। আমগর দুই ভাইরে বুকে জড়ায় ধইরা কান্না শুরু করছে।
বাবার খেদমতের জন্য হজ বর্জন করলা, আল্লাহ এত হজ তোমাদের করাবে গুনতে পারবে না। তকি উসমানী সাহেব উনি বলতেন, এখন উনি বলেন, ওই যে বাবার দোয়া লইছিলাম, কতবার কাবায় আল্লাহ নিছে গোনা জানি না, জানি না কতবার হজ করেছি, কতবার উমরা করেছি। ওই যে আব্বা জান মরহুম দোয়া করছেন, বাপের খেদমতের লেগে হজ ছাড়লা, বহু হজ করবা, গয়না শেষ করতে পারবা না। এত হজ আল্লাহ করাইতেছে যে গয়না শেষ করতে পারি না। কারণ দোয়ায়ে মুস্তাজাবি পৃথিবীতে তিনজন, তিনজন মানুষের দোয়ার মাঝখানে আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই। তার ভেতরে এক নাম্বার হলো মা বাবার দোয়া। মা বাবার দোয়ার মাঝখানে আল্লাহর মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে নাই। সন্তানের জন্য মা বাপ দোয়া করলে মা বাপ যদি কাফের হয়, মা বাপ যদি গুনাহগার হয়, তারপরেও সে দোয়া সাথে সাথে আসমানের মালিক আল্লাহ কবুল করে লয়। কারণ এরা দোয়াই মুস্তাজাব, তাদের দোয়া সরাসরি কবুল। এজন্যে একজন সন্তানের জন্য পীরের দোয়ার চাইতে মা বাবার দোয়া দামি, উস্তাদের দোয়ার চাইতে মা বাবার দোয়া দামি। দুনিয়ার সব মানুষের দোয়ার চাইতে একটা সন্তানের জন্য তার মা বাবার দোয়া সবচেয়ে দামি। কারণ এদের দোয়ার ভেতরে ভালোবাসা বেশি, এ কারণে তারা নিজে না খেয়ে খাওয়ায়। এমনকি পৃথিবীর কোন মা বাবা সন্তানের মরণ কামনা করে না, সন্তান চরম কষ্ট দিলেও মরণ কামনা করে না। কখনো কখনো রাগ করে কয় তুই মর, রাগে কইয়াও আবার যায় নামাজ বিছিয়ে কয় আল্লাহ এমনি কইছি। যত রাগ আর গুসাই আসুক, মা বাপ কখনো সন্তানের মৃত্যু কামনা করে না। পীর জুলফিকার আলী নকশবন্দি ওনার কিতাবে ঘটনা লিখছেন, মা বাপ বুড়া বুড়িরে রাইখা সন্তান বিদেশে গেছে। বিদেশে তো পাঠাইছে সন্তান মা বাপ দেশে ভালো থাকার জন্য।
কিন্তু সন্তান বিদেশ যায় চোখের আড়াল হলে মনের আড়াল হয়, ও ফুল বিদেশি হয়ে গেছে। বিদেশে যায়, বিদেশে আবার বিয়েও করছে। বিদেশে বিয়ে করে তার যে দুইটা মা বাপ আছে দেশে রাইখে গেছে, এটাও করছে। বছরের পর বছর যায়, এক যুগ দুই যুগ চলে যায়, সন্তানের কোনো খবর নেই। এক সময় চিঠির আদান প্রদান বন্ধ হয়ে গেছে। আগের জমানা চিঠিও আসে না মা বাপের কাছে। এই দিক দিয়া এই মা বাবার ভেতরে দুজন বার্ধক্যের ছোবলে অসুস্থ হয়ে পড়ছে। বাপ অসুস্থতায় ইন্তেকাল করছে। জীবনের শেষ ভাগে ভাগে দৈহিক চিকিৎসার জন্য ভিটা বাড়ি সুদ্ধা বিক্রি করছে। স্বামী হারা, সন্তান হারা বিধবা নারী নিজের ভিটা বাড়ির থেকে বের হয়ে পরের ভিটা বাড়ির এক কোণে বাঁশঝাড়ের কোণে জায়গা লইছে। স্বামী হারাবার বেদনা, সন্তান হারাবার বেদনা এই বুড়া মহিলাকে এত আক্রান্ত করেছে যে কানতে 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 চোখ আন্ধা হয়ে গেছে। সন্তানের মায়ার অশ্রু মানুষের চোখের আলো অন্ধ করে দেয়। যেমন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালামের শোকে কানতে কানতে অন্ধ হয়ে গেছে। বৃদ্ধা নারী স্বামীর শোক, সন্তানের শোক সইতে না পেরে কানতে কানতে অন্ধ হয়ে গেছে। বাঁচার দায়ে পরের বাড়ি ভিক্ষা করে করে খায়, কিন্তু আল্লাহর কাম আল্লাহ করতেছে। বিদেশ বাড়িতে তার সন্তানটা একদিন অসুস্থ হয়ে গেছে। এমন অসুস্থ হয়েছে যে তার যৌবন নষ্ট হয়ে গেছে, দেহ দুর্বল হয়ে গেছে। বিদেশে তার শ্বশুরালয় থেকে তাকে বের করে দিছে। যৌবন শেষ হয়ে গেছে তো বিবি স্বামীর ঘরে ধাক্কা দিয়ে বার করে দিছে। এবার দুই যুগ পরে সব হারায়া বিদেশের বাড়িতে এবার মা বাবার কথা মনে হয়েছে।
হায় রে, সবাই আমাকে ঘর থেকে তাড়াইলেও আমার মা বাবা তো আর আমারে তাড়াইল না। এবার অসুস্থ শরীরে দেশে ফিরে আসছে, নিজের বাড়িতে আসছে। এসে দেখে নিজের বাড়িতে কোনো ঘর নাই, দুয়ার নাই, আছে একটা আঙ্গুরের বাগান। এই বাগানের ভেতরে একটা রাখাল বাগানের মালি হিসেবে কাজ করতেছে। অসুস্থ বদনে লাঠিতে ভর দিয়ে দিয়ে এই বাগানে প্রবেশ করে বলে, ও ভাই, এই বাগানের মালিক কই? বাগানের মালিক বলে, এ বাগানের মালিক আমি নিজে। আরে না, এটা কি আপনি মালিক না কারোর কাছ থেকে আপনি কিনেছেন? হ্যাঁ, বাগান আমি একজনের কাছ থেকে কিনেছি, কিন্তু সে তো জীবিত নাই। সে জীবনের শেষ ভাগে বার্ধক্যে অসুস্থতার চিকিৎসার জন্য ভিটা বাড়ি আমার কাছে বেচছে। কয়েক বছর আগে তার মৃত্যু হয়ে গেছে। নিজের কানে নিজের পিতার মৃত্যু সংবাদ শুনেছে, সাহস করে জিজ্ঞাসা করতেছে, ওই মহিলাটা কি জীবিত নাই? হ্যাঁ, ওই মহিলাটা জীবিত আছে, কিন্তু এ মহিলা বড় কপাল পোড়া নারী। তার একমাত্র সন্তানকে দুই যুগ আগে সে হারাইছে। তার সন্তান তার দেখভাল করে না, কিন্তু আজব মহিলা সন্তানের শোকে কানতে কানতে অন্ধ হয়ে গেছে। পরের বাড়িতে থাকে, ভিক্ষা কইরা খায়। আশ্চর্য নারী, এখনো সে তার সন্তানের জন্য দোয়া করে। লোকটা বলে, তবে আমি যদি তার ওই সন্তানটারে পাইতাম, তাহলে যে ধারালো ছুরির দ্বারায় আমি বাগানের গাছ কাটতেছি, এই ছুরির দ্বারায় আমি তার ছেলেরে পাইলে তার হাত পা আমি কাটতাম। এমন বুড়া মা বাবা কেউ কি কেউ কষ্ট দেয় নাকি? নিজের কানে নিজের বদনাম শুনে মাথাটা নিচের দিকে দিয়া বের হয়ে বলে, ওই মহিলাটা কোথায় থাকে একটু দেখা দিবা। লোকটারও বুঝতে আর বাকি রয় নাই, এটাই সেই অপরাধী সন্তান আবার আসছে।
ওই ঝুপড়ি ঘরটা ওই বুড়ি মহিলার ঘর। দিনের বেলায় সে ভিক্ষা করে, রাতের বেলায় আসে। এই ঘরের কোণে যদি তুমি অপেক্ষা করো তাহলে সন্ধ্যা বেলায় মহিলাটার দেখা পাবে। সন্তান অসুস্থ বদনে মায়ের ঝুপড়ির পাশে বসে রয়েছে। কিছু সময় পরে দেখতেছে একটা আন্ধা নারী, বার্ধক্যে তার কোমর বাঁকা হয়ে গেছে, লাঠি ভর দিয়ে ভর দিয়ে ঝুপড়ি ঘরের কাছে আসছে। লাঠি রেখে ভিক্ষার ঝুলি পাশে রেখে মশকের পানি দিয়ে অজু বানাইছে, নিজের ঝুপড়িতে প্রবেশ করেছে। সন্তান মায়ের ঝুপড়ির পাশে বসে বসে তার মাকে দেখতেছে। নিজের অপরাধের অনুশোচনা তাকে এমন আক্রমণ করেছে, মা বলে ডাক দেওয়ার একটা সাহসও তার নাই। তারপরেও নিজের মায়ের দৃশ্য দেখতেছে। মা তার ঘরে গেল, অজু বানাইল, মাগরিবের নামাজ পড়ল, ঈশা পর্যন্ত জয় নামাজের মুসল্লায় বসে রইল। এশার আজান হইল, এশার নামাজ আদায় করল। দুইটা হাত মুসল্লায় বসে তুলে ধরে নামাজ পড়ে আল্লাহর কাছে বুড়া নারী কান্দে আর কয়, আল্লাহ, স্বামী কেড়ে নিলা, বিধবা বানায় দিলা, দুই যুগ আগে সন্তান কেড়ে নিলা, বুক খালি করে দিলা, ভিটা বাড়ি কেড়ে নিয়ে পরের ভিটায় উঠাইলা, কোনো দুঃখ নাই, তোমার উপরে কোনো অভিযোগ আমার নাই, তবে আল্লাহ এই বুড়ি নারী রাতের আধারে তোমার কাছে একটা জিনিস ভিক্ষা চাইতেছে। আল্লাহ গো, তুমি যদি আমার জীবনের এই শেষ প্রান্তে এসেও আমার হারানো সন্তানটা আমার একটু ফেরত দিতা, কামাই খাওয়ার আশা আমি আমার সন্তান তোমার কাছে ফেরত চাই না গো আল্লাহ। পরের বাড়ি ভিক্ষা কইরা আমি আমার সন্তানরে নিজে খাওয়াবো, তারপরেও আমার সন্তানটা আমার একটু ফেরত দাও।
কারণ আমি এমন এক অভাগা নারী, আজ যদি আমি মইরা যাই আমার লাশ লইয়া কবরে নামার মতো আপনজন আমার নাই। আমার হারানো সন্তানটারে যদি ফেরত দিতা তাহলে কমাস কম আমার ছেলেটা কোলে করে আমারে কবরে নামাইতো। নিজের শেষ মাটিটা নিজের সন্তানের হাতের মাটি আমার নসিব হইত। আল্লাহ গো, তুমি না দয়ার সাগর, দাও দাও আমার সন্তান আমারে ফেরত দাও। নকশেবন্দি বলে, মা যখন এমন দোয়া করতেছে, সন্তানের এবার শাসন সাহস হইছে, দরজায় দাঁড়ায় বলে, মা গো আমি আসছি, মা তোমার দোয়া কবুল হইছে, আমি আসছি। মায়ের সন্তানকে হাত পেতে বুকে জড়ায় ধরেছে, অন্ধ চোখে দেখে না, হাতের দ্বারায় সন্তানকে মুছে মুছে আন্ধা মা সন্তান ভালোবাসার মজা লইতেছে। এই হলো সন্তানের প্রতি মায়ের ভালোবাসার শেষ অবস্থা, যা পৃথিবীর কোনো আক্রমণে নষ্ট হয় না। এই কারণেই আল্লাহর ফয়সালা হলো, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই কারণেই আল্লাহর ফয়সালা হলো, ইবাদত করবে বান্দা আল্লাহর, আর খেদমত করবে মা বাবার। আল্লাহর রসুল বলে, সন্তানেরা রে, তোমরা তোমাদের মা বাবাকে কখনো কষ্ট দিবা না, কারণ মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়। আর মা বাপ যদি কোনো সন্তানের উপরে রাজি হয়ে যায়, তো ওই সন্তানের উপরে আসমানের মালিক আল্লাহ রাজি হয়ে যায়। রিজাল রব্বি বিরিজাল ওয়ালিদাইন।
যাদের মা বাপ মরে গেছে তাদের দায়িত্ব হলো পিতামাতার কবরের শান্তি কামনা করা, নেক কাজ, দোয়া, তিলাওয়াত, যিকর, আজকারের মাধ্যমে মা বাবার কবরের শান্তি কামনা করা। আর যাদের পিতামাতা আছে তাদের দায়িত্ব হলো মা বাবার শারঈ হক হুকুক আদায় করে।